হেফাজত ইসলামী, জমিয়তে ওলামা ইসলাম নামের একটা ভুইফোড় সংগঠন, বিএনপি, এদের পরিকল্পিত ফাঁদে Jamaat-e-Islami একটা ভুল করলো। আপনারা জানেন যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে ভারত, পাকিস্তান সব বিভিন্ন দেশের আলেম ওলামারা উপস্থিত ছিল। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকেও আহ্বান, সেখানে দাওয়াত দেওয়া হয়েছে। জামাতকে রীতিমতো দাওয়াত দিয়ে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। এখন এই যে ঘটনাটা, জামাতকে অপমান করা, লাঞ্ছিত করা এবং জামাতের মাধ্যমে বলতে বাধ্য করা যে জামাত ক্ষমতা আসলে তারা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে, এটা একটা যৌথ ফাঁদ। জামাত ইসলাম এখানে একটা ভুল করলো এবং ইম্যাচিউরিটির পরিচয় দিল। এখন জামাত ক্ষমতা আসলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে, এটা মাওলানা রফিকুল ইসলাম খান বুঝে বলেছেন না আবেগে বলে ফেলেছেন, না ওখানে তাকে বলতে বাধ্য করা হয়েছে? That is very significant. Overall it's a great disaster for Jamaat Islami. প্রথমে অপমানের বিষয়টা আলোচনা করেছি যে দাওয়াত দিয়ে নিয়ে বক্তাকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, আমি পরে আরো কিছু ফুটেজ দেখলাম, আশ্চর্য হয়েছি যে মধুপুর পীর সাহেব নামের এক কথিত হুজুর, এক ভুইফোড় হুজুর, তিনি তো বাধা দিয়েছেনই, এবং বাধা দিক আর বক্তব্য দিতে যাওয়ার সময় তাকে বলুক যে আপনার ক্ষমতায় আসলে কাদিয়ানীদের নিষিদ্ধ করবেন কিনা, এটা ঘোষণা দেন, ঘোষণা দিতে হবে, এই ঘোষণা দিতে পারলে বক্তব্য দেন, যাই করুক, এটা চরম বেয়াদবি, অসৌজন্যতা এবং ইতর ক্লাসের বিহেভিয়ার। যে ঘটনা যাই ঘটুক, ফুটেজে স্পষ্ট এসেছে। কিন্তু তার চাইতেও আশ্চর্য হলাম, যেটা আগের আলোচনায় বলিনি বা তখন এটা আমার কাছে আসেনি, হেফাজতের আমির, যাকে জনগণ বলে মহিবুল্লাহ বাবুসিটি হুজুর, একদম টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ভারতের দালাল। তো এই দালাল হুজুর বাবুসিটি হুজুর, তিনি একদম ভিডিও যদি দেখেন ঘেউ ঘেউ করছিলেন যখন রফিকুল ইসলাম খান বক্তব্য দিতে যাচ্ছেন এবং বক্তব্য শুরু করেছেন। মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দিচ্ছিলেন, বক্তব্য চলাকালীন সময়ে এই বাবুসিটি হুজুরের ভূমিকা ছিল একদম ঘেউ ঘেউ, পুরোটা সময় ঘেউ ঘেউ করেছেন। এবং যতটুকু খোঁজ নিলাম যে কেন রফিকুল ইসলাম খান বক্তব্য দিচ্ছে, কেন জামাতের প্রতিনিধি বক্তব্য দিচ্ছে, অ্যাজ if জামাত কাদিয়ানি একই। তো দর্শক, এইভাবে ডেকে নিয়ে লাঞ্ছিত করা, এবং আপনি দেখেন যে দাড়ি চাচা সালাউদ্দিন শিলংী, এ থাকে একদম প্রথম সারির অতিথি, বাবুসিটি হুজুরের প্রায় পাশের চেয়ার, বিশালভাবে বসে আছেন একজন দাড়ি চাচা, বেনমাজি একজন হুজুর।
তিনি মাঝে মাঝে নামাজ পড়েন, আমি যেটা জানতে পারছি। এই হুজুরকে সালাউদ্দিন শিলংই, তো এ বড় চেয়ার পায় আর জামাত নেতা পায় না, এটা আরেকটা অপমান। সালাউদ্দিন যা, মাওলানা রফিকুল ইসলাম খান তা, বরং রফিকুল ইসলাম খানের স্ট্যাটাস অনেক বেশি ওইখানে, মর্যাদা অনেক বেশি হওয়ার কথা, কারণ মাওলানা রফিকুল ইসলাম খান একজন মাওলানা আর সালাউদ্দিন কোনো মাওলানা না। আর সালাউদ্দিন এমন একটা দলের প্রতিনিধিত্ব করছেন যেই দল শরিয়া আইনে বিশ্বাস করে না, যেই দল আল্লাহর দেয়া অধিকার চার বিয়ার অধিকারে বিশ্বাস করে না এবং এজন্য ক্ষমাও চায় না, এবং সরাসরি হারাম কাজে লিপ্ত, চান্দাবাজের সাথে জড়িত একটা দল। আর রফিকুল ইসলাম খান একদিকে মাওলানা, আবার একটা ইসলামী দলের প্রতিনিধিত্ব করেন এবং বাংলাদেশের সবচেয়ে বড় দলের প্রতিনিধি। বিএনপির চাইতে জামাত অনেক বড় দল এখন, একটু না অনেক বড় দল ইন রিয়ালিটি, জনসমর্থনের দিক থেকে, কর্মী সমর্থক, টাকা পয়সা এই দিক থেকেও জামাত এখন বড় দল। সেই হিসাবে এটা আরেকটা অপমান, এবং এটা জামাতে নিশ্চিত করা উচিত ছিল যে জামাতের প্রতিনিধি যেখানে যাবে সেখানে তাকে যথাযথ মূল্যায়ন করা হবে কিনা। এইসব খতমে নবুয়ত টবুয়ত এখানে যাওয়ার আলাদা কোনো জরুরত নেই। এরা বাংলাদেশের রাজনীতি গুরুত্বপূর্ণ কোনো অ্যাক্টর না। সেই ডিজেল মৌলানা এসেছে অমুক তমুক, তারা এখানে কথা বলেছে, that's it. রাজনীতিতে ভোটে এই হুজুরদের আলাদা কোনো তাৎপর্য নেই। সেখানে জামাতকে দাওয়াত দেওয়া হলো, সঠিক জায়গায় বসতে দেওয়া হলো না। সালাউদ্দিনের মতো দাড়ি চাচা একজন লোককে এক মানে সবচাইতে ভিআইপি রাজনীতিবিদ হিসেবে মূল্যায়ন করা হয়েছে। সালাউদ্দিনের মাধ্যমে কিন্তু কাদিয়ানি নিষিদ্ধের প্রতিশ্রুতি আদায় করা সম্ভব হয়নি। তা এটা পরিকল্পিতভাবে জামাতকে লাঞ্ছিত করা হয়েছে, অবমূল্যায়ন করা হয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং ইসলামী দলের প্রতিনিধিকে ওখানে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আর এখানে এই খতমে নবুয়তের যে প্রোগ্রাম, এটা আসলে কোনো ইমান আকীদা সম্পর্কিত কোনো প্রোগ্রাম না, এটা একটা পলিটিক্যাল ধান্দা। তবে ওখানে যারা গিয়েছেন তারা বেশিরভাগই ইমানি চেতনা থেকে গিয়েছেন, কিন্তু আয়োজকদের পলিটিক্যাল ধান্দা ছিল জামাতকে একটা ফাঁদে ফেলা। কি ফাঁদ, এটা রফিকুল ইসলাম খানরা হয়তো বুঝতে পারেনি বা এতদূর গভীরভাবে ভাবেননি। সেটা হচ্ছে, দেখেন, বর্তমান পৃথিবী ডেমোক্রেসির পৃথিবী। জামাত ইসলামী মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে। জামাত ইসলামী একটা পিওর ইসলামী দল, কোনো সন্দেহ নেই। এবং জামাত ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার একটা দল। কিন্তু জামাত ইনক্লুসিভ বাংলাদেশে বিশ্বাস করে, মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে। জামাত ইসলামী তালেবানের স্টাইলে আফগানিস্তানে বিশ্বাস করে না। এবং জামাত গণতান্ত্রিকভাবে বিএনপি যেভাবে ক্ষমতা আসতে চায় ওইভাবেই ক্ষমতা আসতে চায়, এখানে আলাদা কিছু না। জামাত শরিয়া আইন কায়েম করবে, ক্ষমতা আসলে খেলাফত কায়েম করবে, এগুলো কিন্তু না। ইসলামী মূল্যবোধ সমাজে এস্টাবলিশ করবে, দাওয়াত পৌঁছে দেবে, that's it. এবং ইনক্লুসিভনেসে বিশ্বাস করে এই জায়গায়। সেই জায়গায় আন্তর্জাতিক সম্প্রদায়কে এতদিন জামাত বুঝিয়েছে যে আমির জামাতের সাথে সিরিয়ালি বাংলাদেশে কার্যকর সব কূটনৈতিক মিশন দেখা করেছে, মিটিং করেছে, বৈঠক করেছে।
সবাইকে জামাত কনভিন্স করেছে, জামাত লিবারেল ডেমোক্রেসি চর্চা করে, তারা ইনক্লুসিভ বাংলাদেশে বিশ্বাস করে, তারা ধর্মভিত্তিক দল, তাদের নিজস্ব আকীদা মানহাজ থাকলেও তারা সবার পিসফুল কোএক্সিস্টেন্সে বিশ্বাস করে। নিজের মত অন্যের উপর চাপিয়ে দেওয়া বা কোনো মতকে নিষিদ্ধ করা, যদি সেটা উগ্রবাদী না হয়, এর পক্ষে জামাত নয়। সারা পৃথিবীকে কনভিন্স করে জামাত নিজেদেরকে একটা সহনশীল ডেমোক্রেটিক, লিবারেল ডেমোক্রেটিক একটা আউটফিট হিসেবে নিজেকে উপস্থাপন করতে পেরেছে। কিন্তু এই বিএনপি কিন্তু এখানে সালাউদ্দিন কিন্তু একবারও বলেন নাই যে আমরা ক্ষমতা আসলে কাদিয়ানীদের নিষিদ্ধ করব। তিনি বলেছেন যে পার্লামেন্টের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। It's very Democratic কথা। কিন্তু জামাত প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে। জামাতের এই প্রতিশ্রুতি ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে সারা পৃথিবীর ডিপ্লোম্যাটরা যদি পর্যালোচনা করে, তাহলে জামাত ক্ষমতায় আসুক এটা তাদের চাওয়ার কথা না। কারণ ইউরোপ, আমেরিকা, পশ্চিমাদের মূল্যবোধের সাথে, তাদের যে লিবারেল ভ্যালুস, এর সাথে জামাতের এই প্রতিশ্রুতি কাদিয়ানীদের নিষিদ্ধ করা এটা যায় না। তো এখন জামাতের মাধ্যমে এটা বলিয়েছে, ফাঁদে ফেলেছে। এখন জামাতকে ক্ষমতায় আসতে বাধা দাও, এই ঘটনা ঘটবে। কারণ কি, জামাত তো আসলে ডেমোক্রেসিতে বিশ্বাস করে না। কাদিয়ানীদের নিষিদ্ধ করা এটা আনডেমোক্রেটিক সিদ্ধান্ত। আবার দেখেন, কাদিয়ানীদের নিষিদ্ধ করা কি শুধু কাদিয়ানীদের নিষিদ্ধের মধ্যে সীমাবদ্ধ না। আপনি যে দলিলে, যে উসুলে কাদিয়ানীদের নিষিদ্ধ করবেন, ওই দলিলে, ওই উসুলে শুধু এই কওমি হুজুররা বাদে সবাইকে আপনাকে অমুসলমান ঘোষণা করতে হবে। যেমন কাদিয়ানীদের যে উসুলে নিষিদ্ধ করবেন, ওই উসুলে কিয়াস করলে শিয়ারা একদম অমুসলিম, এবং যে হুজুররা কাদিয়ানীদেরকে অমুসলিম বলে তাদের মতে শিয়াদের সব ফেরকা অমুসলিম, কেউ মুসলমান না। নাম্বার ওয়ান। এই দেওবন্দি হুজুরদের কাছে আহলে হাদিসরা আসলে মুসলমান কিনা এটাও একটা প্রশ্ন। অনেকে অমুসলমান বলে, কেউ কেউ মুসলমান বললেও নিকৃষ্ট মুসলমান বলে। আবার সুন্নিদের কিছু গ্রুপ, আবার বাংলাদেশের যে বেরলবিদের কিছু গ্রুপ আছে, মাইজ ভান্ডারি, অমুক তমুক, আটরশি, এরা কি মুসলমানের মধ্যে পড়ে? কাদিয়ানীদের ওই উসুল ফলো করলে, কাদিয়ানি অমুসলিম ঘোষণার উসুল ফলো করলে এদেরকেও ধারাবাহিকভাবে আপনাদেরকে নিষিদ্ধ করতে হবে, শিয়াদেরকেও অমুসলমান ঘোষণা করতে হবে। এখন এইভাবে কাউকে অমুসলমান ঘোষণা করা এটা কোনো ইসলামী দলের কাজ না, এটা কোনো রাষ্ট্রের কাজ না, এটা হচ্ছে আলেমদের কাজ। এখানে সবাই বলেছে যে কাদিয়ানিরা অমুসলিম কাফের, that's it, final. এখানে রাষ্ট্রের কাজে এটা কখনোই না। কোন রাষ্ট্র পৃথিবীতে কোথাও এটা ডিল করে না, এটা করতে পারে না। সৌদি আরবও করে না, কাদিয়ানিরা হজ করতে যায়। আমি কাদিয়ানিদেরকে অমুসলিম মনে করি, that's different, এটা আমি মনে করি, আপনি মনে করি, কিন্তু এটা আপনি রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেন কেন? আর বাংলাদেশ কি থিওক্রেটিক স্টেট? এটা করলেও এটা যদি থিওক্রেটিক হয় সেটাও কোনো দল বা পার্লামেন্ট বা ক্ষমতাসীনরা করতে পারে না, এটা কোর্ট করতে পারে। যেমন সৌদি আরব বাদশা করতে পারে না, এটা সৌদি আরবের কাজী বা গ্র্যান্ড মুফতি তিনি তার জুরিসডিকশন রয়েছে, তিনি এটা অ্যাপ্লাই করবেন। তো জামাত এখানে ভুল করেছে, এরা ডেকে এনে জামাতকে একটা বাঁশ ধরিয়ে দিয়েছে, প্রকাশ্যে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, মর্যাদা অনুযায়ী চেয়ারে বসতে দেয়নি, আবার উল্টোপাল্টা কথা বলিয়ে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার মতো একটা উদ্ভট অযৌক্তিক ঘোষণা দিয়ে বিপদে ফেলেছে। শিশির মনির বা যারা জামাতের রাজনীতি বুঝেন, ফরেন পলিসি, ডিপ্লোমেসি, আইন বুঝেন, তারা কি জানে এই ঘোষণার কথা? তারা জানলে কিন্তু রাগান্বিত হবে যে আমরা সবকিছু সুন্দরভাবে সাজাই আর আপনারা এসে সব এলোমেলো করে দেন। এই হুজুরদের সাথে আপনাকে মিশতে কে বলেছে? কি জরুরত? জামাত চরমোনাই ঐক্য হয়েছে, that's it. এইভাবে যদি এই খতমে নবুয়ত অমুক তমুক এইসব অনেক বহিফর সংগঠনের ফাঁদে পড়ে জামাত, জামাত মাঝ পথে খেই হারাবে, নৌকা ডুবে যাবে। জামাতকে কাছে টেনে এই মধুপুর হুজুর বা এই ধরনের ইতর শ্রেণীর হুজুররা জামাতকে কাছে টেনে জামাতকে ডুবিয়ে ফেলবে। এজন্য জামাতের জন্য জরুরি সতর্কবার্তা হচ্ছে, এইসব ফাঁদে পা দেওয়া যাবে না, এদের কাছে যাওয়া যাবে না, এদেরকে অন্যভাবে ডিল করতে হবে। ধর্মীয় ঐক্য রাজনীতি যারা না বুঝে, এসব অরাজনৈতিক শক্তির সাথে এত মাখামাখি করার কোনো প্রয়োজন নেই, হেফাজতকে এত গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরা আলাদাভাবে রাজনীতিতে কোনো তাসির ক্রিয়েট করতে পারে না, ভোটের রাজনীতিতে এরা তেমন কোনো ফ্যাক্টর নয়। এমনিতেই জামাত জোয়ার, জামাত তাদের রাজনীতিটা সুন্দরভাবে করুক। এইসব উদ্ভট ফাঁদে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে, এই ধরনের উদ্ভট ফাঁদে জামাত পা দিয়ে জামাত নিজের ধ্বংস ডেকে আনছে।